ছিলেন, আবার যখন গান গাইতে গিয়ে দেখা হলো আমি খুব সারপ্রাইজ হলাম যে এইরকম ক্ষণিকের দেখাটা উনি আবার কিভাবে রিকল করলো। এনিওয়ে, এই ছবির সাথে সংশ্লিষ্ট সবার জন্য শুভকামনা থাকলো। আর আমি একটা তেতু কথা দিয়ে শেষ করতে চাই। আমার অভিজ্ঞতা, আমি অনেক ছবির গান গেয়েছি, অনেক ছবির মিউজিক ডিরেকশন দিয়েছি, অলমোস্ট সেগুলো 50 আপ হবে। তো অনেক ছবির মহরত দেখেছি, খুব সুন্দর করে হয়, কিন্তু শেষটা খুব বাজে হয়েছে। তো এমন যেন এই প্রজেক্টে না হয়, সেটা আমার পক্ষ থেকে প্রডিউসার এবং ডিরেক্টর এবং সংশ্লিষ্ট সবার প্রতি অনুরোধ থাকলো, এমন সুন্দর দিয়ে যেন ছবি শেষ হয়। অল the best, সবাই ভালো থাকবেন।
গানটা প্রশ্নটার জবাবটা আমি এভাবে দেব, কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়।
এখনই।
এক সময় রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব যখন সুপারস্টার ছিলেন, তখন কিন্তু আমরা এফডিসির কর্তৃপক্ষকে বলে নতুন শিল্পীদের কিন্তু আমরা আগমন ঘটিয়েছিলাম, এবং আমরা যারা চলচ্চিত্র প্রযোজক বা পরিচালক ছিলাম, আমরা কিন্তু সেই নতুন শিল্পীদের চেষ্টা করেছি তাদের ফোকাস করতে, এবং আশা করি সেই নতুন মুখোশ শিল্পীরা অনেক কিছু কাজ করেছেন এবং চলচ্চিত্রকে অনেক উজ্জ্বল জায়গায় নিয়ে গেছেন। সাকিব ভাই আজকে যে জায়গায় এসছেন, তার জায়গাটা উনি আরও অনেক উপরের দিকে যাবেন, এটা আমাদের কামনা। উনি ধ্রুব তারা হবেন, এটা আমাদের কামনা যে সাকিব ভাইকে আমরা ধ্রুব তারা হিসেবে দেখতে চাই, কিন্তু তার পাশে কায়েসার্য জীবন চৌধুরীরা যেন একটা উজ্জ্বল জায়গায় উজ্জ্বল তারা হয়, এই চিন্তা করেই প্রযোজক প্রতিষ্ঠান এবং ব্যক্তি দেবাশিস সরকার চেষ্টা করে যাবে, কিন্তু সহযোগিতা আপনাদের। আমি সবার দোয়া চাই, আশীর্বাদ চাই।
Thank you, thank you. হ্যাঁ, আমরা তাহলে গানটা শুনে আমরা শেষ করে দেবো গানটা।
না, গানটা লাগে আমার একটা সমুদ্র।
আমরা।